আমরা একটা মোকালামা করতে চলেছি। তো মোকালামার পূর্বে আমাদের পরিচয়টা একটু দিয়ে নেই। আমি মোহাম্মদ ইসানুর রহমান, বল্লভপুর মোজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মোহাম্মদ জুনায়েদ মণ্ডল, বল্লভপুর পীর আবু বকর সিদ্দিকিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আরমান মণ্ডল, বল্লভপুর মোসাদ্দেদিয়া হিফজুল কোরআনিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ আরাবুল ইসলাম, বল্লভপুর মোজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকা হেফজুল কুরআনিয়া হিফজ বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আলামিন মণ্ডল, বল্লভপুর মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া হেফজুল কুরআনিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।
It's 15:54.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ওমর সিদ্দিক, বল্লভপুর মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া হেফজুল কোরআনিয়া হেফজ বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সোহেল সর্দার, আমি বল্লভপুর মুজাদ্দেদিয়া পীর আবু বকর সিদ্দিকিয়া হিফজুল কুরআনিয়া মাদ্রাসার হিফজ বিভাগের ছাত্র।
আসসালামু আলাইকুম। আমার নাম নুরুদ্দিন মণ্ডল, বল্লভপুর মুজাদ্দিদিয়া পীর আবু বকর সিদ্দিকা হেফজুল কোরআনিয়া মাদ্রাসার নাজরা বিভাগের ছাত্র।
তো আমরা যে মোকালামাটি করতে চলেছি, যার শিরোনাম কলিযুগের ইমামতি।
ওপাশে তাহলে ভালো হয়, কারণ দূরের থেকে আসবে, ওই সাইড দাঁড়ানো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি লক্ষ্য করুন। নাজানিপুর অজানা গ্রামের পক্ষ থেকে আমরা বলছি,
জরুরি ভিত্তিতে আমাদের মসজিদে একজন যোগ্য ইমাম সাহেব প্রয়োজন।
ইচ্ছুক যোগ্য ব্যক্তিগণ আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন।
অথবা আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো 9000001।
বেতন 4000 টাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সাহেব, আপনারা ইমাম নিয়োগের জন্য ঘোষণা দিয়েছেন, তাই শুনে আমি এসেছি।
তো আপনার কোয়ালিফিকেশান কি?
হাফেজ কারি মাওলানা মুফতি।
তো আপনার এটা দেন, সার্টিফিকেটটা দেন দেখি।
জি।
হ্যাঁ, সব কিছু ঠিকই আছে, আপনি একটু দেখেন।
সবই তো ঠিক আছে। জনপ্রতিনিধি সাহেব, আপনি একটু দেখুন তো।
সেক্রেটারি সাহেব, আপনি দেখেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই সাহেব, আপনি কি জুম্মার দিন বক্তব্য রাখবেন? আপনি একটু তেলাওয়াত করে শোনাবেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই সাহেব, আপনি কি জুম্মার দিন বক্তব্য রাখবেন?
কেন নয়, অবশ্যই। সমাজের অবস্থা দুরবস্থা মানুষের সামনে তুলে ধরতে হবে তো।
আপনি কি জুম্মার বায়ানে সুদ ঘুষির ব্যাপারে কিছু বলবেন?
কেন নয়, অবশ্যই বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, ওয়া হাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, তোমাদের জন্য ব্যবসাকে হালাল করা হয়েছে এবং সুদকে হারাম করা হয়েছে। সুতরাং এইসব কথা তো আমাকে বলতেই হবে।
এই ইমাম সাহেবকে রাখা যাবে না। আমি এলাকার জনপ্রতিনিধি, আমি বিভিন্ন রকম কাজকাম করি, কাজকামের ক্ষেত্রে সুদ ঘুষ তো খেতেই হয়। আর ইমাম সাহেব জুম্মার বায়ানে সুদ ঘুষের ব্যাপারে যদি কিছু বলে তাহলে মান সম্মান থাকবে না।
এই ইমাম সাহেব তো রাখাই যাবে না, এসব কথা ইমাম সাহেব সেক্রেটারি সাহেবকে জানানো দরকার।
সেক্রেটারিকে জানান।
সেক্রেটারি সাহেব, এই ইমাম সাহেব রাখা যাবে না, আমাদের জনপ্রতিনিধি সাহেবের অসুবিধা আছে।
জি বলেন। কেন রাখা যাবে না, কিসের অসুবিধে?
আমি সুদ ঘুষ খাই সেই হিসাবে বলছি।
হ্যাঁ, এসব রাখা যাবে না, আপনি একটু বলে দেন।
তো আপনি যে কাজটা করবেন সে কাজের বিষয় ইমাম সাহেব বলবে অবশ্যই।
আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, পরিবর্তনকালে আপনারও বলতে পারেন।
ইমাম সাহেব রাখাই যাবে না।
তো এখন আমি কি করতে পারি?
আপনি এক কাজ করেন, ইমাম সাহেবকে বলে দেন, পরে ফোনে জানিয়ে দেওয়া হবে।
তো ভাই সাহেব, আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সার্টিফিকেটটা দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ভাই সাহেব, আপনারা ইমাম নিয়োগের ঘোষণা দিয়েছেন, তাই শুনে আমি এসেছি।
তো আপনার কোয়ালিফিকেশান কি?
হাফেজ মাওলানা।
তো আপনার সার্টিফিকেটটা দেন দেখি। আচ্ছা, সব কিছু ঠিকই তো আছে, আপনি একটু দেখে দেন।
সবই তো ঠিক আছে। জনপ্রতিনিধি সাহেব আপনি একটু দেখুন তো।
সবই ঠিক আছে সেক্রেটারি সাহেব, আপনি দেখেন।
জি ঠিকই আছে। তো আপনি একটু তেলাওয়াত করে শোনাবেন তো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনযিরা কওমান মা উনযিরা আবাউহুম ফাহুম গাফিলুন।
আচ্ছা ঠিক আছে, থাক।
সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো ভাই সাহেব, আপনি কি জুম্মার দিন বক্তব্য রাখবেন?
কেন নয়, সমাজে হক না হকের কথা তো মানুষের সামনে তুলে ধরতে হবে।
ভাই সাহেব, এ তো এই ইমাম সাহেব তো আবার হক না হকের বিরুদ্ধে বলে বলছে। আমি যখন হজ করতে গিয়েছিলাম তখন জমি জায়গা যা ছিল ছেলেদের নামে লিখে দিয়েছিলাম। তো এই ইমাম সাহেব যদি এখন হক না হকের বিরুদ্ধে বলে এখন কি হবে?
তাহলে এইসব কথা সেক্রেটারি সাহেবকে জানানো যাক।
হ্যাঁ চলো।
সেক্রেটারি সাহেব,
জি বলেন।
আমাদের হাজি সাহেবের অসুবিধা আছে ইমাম সাহেবের বিরুদ্ধে।
কেন, কি অসুবিধা আছে?
আমাদের হাজি সাহেব হজে যাওয়ার সময় তিনি যা জমি জায়গা ছিল ছেলেদের নামে লিখে দিয়েছিলেন, আর মেয়েদের মাথায় হাত বুলিয়েছিলেন আর বলেছিলেন তোমাদের জন্য দোয়া করে দেবো। কিন্তু এই হাফেজ সাহেব তো আবার হক না হকের কথা বলছে, এই ইমাম সাহেব রাখা যাবে না।
মাশাআল্লাহ, ইমাম সাহেব তো খুবই সুন্দর, তেলাওয়াতে খুব সুন্দর, কোয়ালিফিকেশন খুব সুন্দর। তো আপনারা যদি এরভাবে এরকম করেন তো কি হবে?
না ভাই, যেটা আগে হয়ে গিয়েছে সেই কথা যদি আবার বলে তাহলে সমস্যা। না, ইমাম সাহেব রাখা যাবে না।
কদিন পরে তো আপনার বিরুদ্ধেও বলতে পারে।
কেন নয়, আমি যদি সেরকম কাজ করি আমার বিরুদ্ধে বলতেই পারে, কোনো অসুবিধা নেই।
আপনি ব্যাপারটাকে বুঝতে পারছেন না।
তো এখন আমি কি করতে পারি?
আপনি এক কাজ করেন, বলে দেন ফোনে জানিয়ে দেওয়া হবে।
জি ভাই সাহেব, আপনাকে ফোন করে জানিয়ে দেওয়া হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেন, আমার সার্টিফিকেটটা দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সাহেব, আপনারা ইমাম নিয়োগের ঘোষণা দিয়েছেন, তাই শুনে আমি এসেছি।
তো আপনার কোয়ালিফিকেশান কি?
মাওলানা মুফতি।
তো আপনার সার্টিফিকেটটা দেন দেখি।
হ্যাঁ ঠিক।
ঠিক আছে সেক্রেটারি সাহেব, আপনি দেখেন।
জি মাশাআল্লাহ, ঠিকই আছে।
ভাই সাহেব, আপনারা তো আমার সার্টিফিকেট দেখলেন, তা আপনাদের একটা কি কথা বলবো, আপনারা মনে করবেন না কিছু।
ঠিক আছে, অবশ্যই বলেন।
ভাই সাহেব, আপনি মসজিদের কোন দায়িত্বে আছেন?
সেক্রেটারি।
আপনার কোয়ালিফিকেশান কি?
মাওলানা।
ভাই সাহেব, আপনি মসজিদের কোন দায়িত্বে আছেন?
সভাপতি।
আপনার কোয়ালিফিকেশান কি?
কদিন আগে তো পড়েছিলাম, তাই 8 ক্লাস কম মাধ্যমিক পাস।
ভাই সাহেব, বাবাজি, আপনার কোয়ালিফিকেশান কি?
ওই টাকা পয়সার হিসাব রাখি আমি।
আপনি মসজিদের কোন দায়িত্বে আছেন?
কি বলছেন দায়িত্ব? আমি একজন হাই সাহেব মানুষ, আমার যেখানে যা লাগে এই আমি সাফ দিই আমি। আপনি কি বলছেন, আমাকে কী সব জিজ্ঞেস করছেন? আমি একজন হাই সাহেব মানুষ।
ভাই সাহেব, আপনি মসজিদের কোন দায়িত্বে আছেন?
আমি মসজিদের সহসভাপতি এবং এলাকার জনপ্রতিনিধি।
তো মাশাআল্লাহ, আপনি মসজিদের ভালো একটা দায়িত্বে আছেন। তা আপনার মুখে দাড়ি কোথায়?
আমি এই এলাকার জনপ্রতিনিধি, আমার মুখের উপর কথা বলার কোনো সাহস পায় না। আর ইমাম সাহেব আমার মুখের উপর কথা বলছে দাঁড়িয়ে নিয়ে। এই ইমাম সাহেব হ্যাঁ মুখের উপর কথা বলে, তাহলে মান সম্মান থাকবো কোথায়?
না না, ইমাম সাহেব একদম রাখা যাবে না, একজন হাজি সাহেব মানুষ আমাকেও প্রশ্ন করলো।
আমি আবার 2 পাস, সে ব্যাপারেও কথা বলছে। এই ইমাম সাহেব তো রাখাই যাবে না।
ইমাম সাহেব একদম রাখা যাবে না,
সেক্রেটারি সাহেবকে জানানো উচিত।
আসেন
সাহেব বলো।
সেক্রেটারি সাহেব।
জি বলেন।
এই ইমাম সাহেব রাখা যাবে না, আমাদের তিনজনের বিরুদ্ধে কথা বলছে।
ইমাম সাহেব তো খুবই সুন্দর মাওলানা মুফতি কোয়ালিফিকেশান, তো আপনার যে কাজ করবেন সে কাজের বিরুদ্ধে তো বলবে ইমাম সাহেব, ইমাম সাহেব তো বলবে অবশ্যই।
আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, আমি 2 পাস সে ব্যাপারেও কথা বলছে, হাজি সাহেব মানুষ যেখানে যা টিপস সাপ দেয় সে ব্যাপারে কথা বলছে, আবার এলাকার জনপ্রতিনিধি সাহেবের মুখে দাঁড়িয়ে নেই সে ব্যাপারেও কথা বলছে। কদিন পরে তো আপনার বিরুদ্ধেও বলতে পারে।
কেন নয়, আমি যদি সে কাজ করে থাকি আমার বিরুদ্ধে অবশ্যই বলবে।
এই ইমাম সাহেব এখানে ইমামতি করতে এসছে না কমিটি ঠিক করতে এসছে?
তো ভাই সাহেব আপনারা বলেন এখন আমি কি করতে পারি?
দেন দেন সার্টিফিকেটটা দেন, যান বাড়ি যান। ইমামতি করতে এসছেন না আমাদের কমিটি ঠিক করতে এসছেন? বাড়ি গিয়ে পানি দিয়ে গুলে খান।
দেন দেন, চলে যাচ্ছি, আপনার মসজিদে ইমামতি করবো না। টু ক্লাস পাস, আবার বেশি বড় বড় কথা, 4 একটা বেতন যেন বড় মাথা কিনে ফেলেছে।
হ্যাঁ যান যান, আপনি যান,
হ্যাঁ, আপনার মসজিদে ইমামতি করবো না। আপনি আউযুবিল্লাহ বিসমিল্লাহ ভালো করে পড়তে পারেন?
যান আপনি যান।
হ্যাঁ, আপনার মসজিদে আপনি ইমামতি করেন, আমি চললাম।
তো ভাই সাহেব দেখেন, আমি সেক্রেটারি পদ থেকে রিজাইন দিতে চাই, কারণ আপনারা আলেমদের সম্মান দিতে জানেন না। একটা আলেমের সাথে কীভাবে কথা বলতে হয় সেই বুদ্ধিটুকু আপনাদের নেই। তো এই জন্য আমি সেক্রেটারি পদ থেকে রিজাইন দিতে চাই।
যান আপনি তাহলে আসেন।
রাখেন, আপনি যান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সাহেব, আপনাকে ইমাম সাহেব খুঁজছেন?
জি, আমরা একজন ইমাম সাহেব খুঁজছি, আমাদের মসজিদে একজন ইমাম সাহেব প্রয়োজন,
ওই জন্য আমি এসেছি।
তো আপনার কোয়ালিফিকেশন কি?
কি বলছেন? কলফেশন হিসাবে আমি কিছু বুঝি না। আমি খালি নামাজ পড়াতে পারি, কোরআন শরীফ তেলাওয়াত করতে পারি, আর আলাম তারা লিলাফি ইন্না তাইনা করতে পারি।
তো আপনি কি জুম্মার দিনে ঘুষটুসির ব্যাপারে, হক না হকের ব্যাপারে কিছু বলবেন নাকি?
কি বলছেন? ওসব আমি কিছু বলবো না, আপনার যা পারেন তাই করে। আরে নামাজ পড়তে আসবে, আর একটা নামাজ পড়লেই হলো। আর আমি নামাজ পড়াবো, আর একটা আল্লাহ আল্লাহ করবো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এরকম ইমাম সাহেবই তো আমরা খুঁজছিলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এই ইমাম সাহেব কিন্তু আল্লাহ আল্লাহ মানুষ, আমাদের মধ্যে কথার ভিতরে থাকলে হাতের থেকে কিন্তু তসবিহ ফেলে না।
হ্যাঁ, বিশাল আল্লাহ মানুষ।
এই ইমাম সাহেবকেই রাখা যাক। ইমাম সাহেবের মাইনে কত ছিল?
4000 টাকা।
ওটা 6000 টাকা করে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, 6000 টাকা করে দিতে হবে,
কালকে আসতে বলে দেন।
ঠিক আছে ইমাম সাহেব, আপনি কাল থেকেই আসবেন।
বলে দেন।
আপনার বেতন 4000 টাকা না, 6000 টাকা করে দেওয়া হলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনার খুব ভালো মানুষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হাজী সাহেব ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি। আপনার শরীরটা ঠিক আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আমি আসছি, দোয়া করে আমাদের জন্য।
জি, কালকে থেকেই আসবেন।
জি।
এখানেই আমাদের মোকালামা শেষ করলাম। এক্ষুনি আজান হবে, আজানের পরেই এখানেই জমাত হবে। আপনাদের যাতে অজু নেই, আজানের মধ্যে অজু করে নেন, আজানের পরেই জমাত হবে। এক্ষুনি এখানে আজান হবে, এক্ষুনি জমাত হবে ইনশাআল্লাহ।